এই টাকাটা আমি দেখেছি, আমি আগে তুলবো।
আমি আগে দেখেছি, আমি আগে তুলবো।
না, আমি আগে দেখেছি।
হুম, আমি আগে দেখেছি, টাকাটা আমি আগে নেব।
কে রে? টাকাটা আমি আগে দেখেছি, আমি নেব।
হুম, আমি নেব।
আমি নেব।
আরে ও ম্যাডাম গন, এত ঝগড়া করছো কেন? কি হয়েছে? Any problem?
দেখো না, টাকাটা আমি আগে দেখেছি, আমি নেব, কিন্তু ও বলছে টাকাটা ও আগে দেখেছে।
আচ্ছা।
আরে ম্যাডাম, এটা কোনো সমস্যাই নয়। আপনাদের দুজনের মধ্যে যার বয়স বেশি, সিনিয়রিটি হিসেবে সেই টাকাটা নিয়ে নিক।
আচ্ছা ঠিক আছে দিদি, টাকাটা তুমিই নিয়ে নাও।
আরে আমায় দিদি বলছো কেন? তুমি বয়স আমার থেকে অনেক বড়, তুমি টাকাটা নিয়ে নাও।
না, তুমিই নিয়ে নাও।
না না, তুমি নিয়ে নাও।
না না, তুমিই নিয়ে নাও।
তুমি
Women.
দাদা একটা ফোন দেখান তো।
এই তো ম্যাডাম, প্রোপা স্লিম নতুন এসছে, আর এবার দুর্গাপূজার স্পেশাল অফার হিসেবে পঁচিশ হাজার টাকা দাম দিয়ে দেবো আপনাকে।
আরে ম্যাডাম, এই দোকান থেকে মোবাইল কিনছেন নাকি?
হ্যাঁ।
ও, তো কত নিল?
বলছে তো পঁচিশ হাজার।
এই সেম ফোন পাশেই আমার দোকান, কুড়ি হাজার টাকায় দিচ্ছি।
এ কি দাদা, ওই দোকানে কুড়ি হাজার টাকা বলছেন, আপনি পঁচিশ হাজার টাকা বলছেন?
আরে কথা বাড়িয়ে লাভ নেই, চলে আসুন, আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি, চলে আসুন।
আমি তাহলে ওই দোকানেই যাচ্ছি নিতে।
আরে ম্যাডাম যাবেন না, আরে কুড়ি হাজার টাকা আমি আপনাকে এই মোবাইল দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে দিন।
এই নিন আপনার মোবাইল। বলছি পেমেন্ট কিসে করবেন, ক্যাশ না অনলাইন?
ক্যাশেই দেবো, কারণ আমার বয়ফ্রেন্ডকে ডাকি। সোনা একটু আসো তো।
তাহলে চলো, আজকে সারা রাত কথা হবে।
সালা সকাল সকাল পাঁচ হাজার টাকা চুনা লাগিয়ে দিল।
বলছি শ্রীভূমির যা কোন দিকে? পাগল।
এই যে দাদা শুনুন, শ্রীভূমি সোজা গিয়ে বাঁদিকে।
ঠিক আছে, thank you.
এই যে ম্যাডাম, তোমাকে দেখে তো লোকাল বলে মনে হচ্ছে। ছেলেটা শ্রীভূমির ঠিকানা জিজ্ঞাসা করলো, তুমি বললে না কেন?
আমি বললে ঝগড়া হতো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
आतंक का दूसरा नाम बाबू भाई।
কালুয়া মোস্তান?
হ্যাঁ, কি দরকার বলো?
একটা কাজ আছে, করতে পারবে?
কালুয়া মোস্তান পারে না এমন কোনো কাজ নেই। কি কাজ বলো?
কাজটা কিন্তু খুব কঠিন।
কঠিন? কঠিন কাজকে সহজ করার নামই হচ্ছে কালুয়া মোস্তান। কাজ আমি করে দেবো, কিন্তু আগে আমায় কুড়ি হাজার টাকা দিতে হবে।
ঠিক আছে, তোমাকে কুড়ি হাজার টাকা আমি দেবো, কাজটা কিন্তু আজকের মধ্যে করতে হবে।
হুম হুম, আজকের মধ্যে করে দেবো। বলো কি কাজ?
আমায় পঞ্চাশ হাজার টাকা দাও। দাও দাও দাও।
जब से तू मिला ना, अपना तो आतंक ही खत्म हो गया है।
ঝুমা বৌদি, তুমি যদি না আমার হও, আমি এই লাইন লাইনেই মাথা দেবো। তুমি কোথায় চলে গেলে?
ও দাদা, এই লাইনে বসে কেঁদো না, তুমি না ওই লাইনে বসে কাঁদো, এই লাইনে ট্রেন আসে না।
ওই রেল লাইনে। হ্যালো ঝুমা বৌদি, এখানে।
ওরা কেন?